সত্যি ভিউটা ভাই ব্যাপক লাগছে। এখানে বোট আছে, মানে নৌকো, নৌকোর মধ্যে চেপে ঘুরতে পারবে। মানে সত্যি এখানে এত পাবলিক কেন? আচ্ছা, যাদের মানে এখানে বাড়ি তারা একটু আমাকে কমেন্টে জানাবে তো যে এই জায়গাটা এত ভিড় হয় কেন। So guys, good evening, welcome to my new vlog. Guys, আজকে দুপুরবেলা থেকে ভ্লগটা স্টার্ট করেছি। আর আজকের ওয়েদারটা দেখো ভাই, মানে আকাশটা সেই লেভেলের হয়ে আছে, মানে কিছু বলার নেই, ঠিক আছে। আজকের ওয়েদারটাকে মানে পুরো লুকিংটা ওয়াও হয়ে আছে। আর সত্যি বলতে কালকের ভিডিওটাতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা রিফা দিদি ফেসটা রিভিল করো, ফেসটা রিভিল করো। দেখো সত্যি বলতে ফেসটা আমি প্রাইভেট কেন রেখেছি জানো? কারণ প্রথম হচ্ছে রিফা আমাকে পারমিশন দেয়নি কোনো টাইপের ওর ফেস রিভিল করার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ফ্যামিলির প্রবলেম আছে, সেই কারণে ওর ফেসটা রিভিল করিনি। তো আশা করছি খুব জলদি করবো, ও যখন পারমিশন দেবে তখন করবো। আর আজকের ভ্লগটা দুপুর থেকে স্টার্ট করেছি, আজকের ওয়েদারটাও সেই লেভেলের আছে। তো এখন আমি যাবো একটু এটিএমে, কারণ এটিএম থেকে আমাকে পয়সা তুলতে হবে, ঠিক আছে। পয়সা কড়ি একদম নেই, সেই জন্য এটিএম থেকে পয়সা তোলার জন্য যাচ্ছি। আমি যাচ্ছি, শরীফুলকে ডাকলাম, শরীফুল বললো আই। তো আমি এখন যাচ্ছি শরীফুলের বাড়িতে। আজকে আমি আমার ডোরেমনকে নিয়ে যাবো না, কারণ শরীফুল যেহেতু যাচ্ছে, শরীফুল বললো যে আমি আমার বাইকটা নেবো, সেই জন্য ওর বাইকে করেই যাবো। আর ও কোথায় এক জায়গায় যাবে বললো, দেখা যাক, যদি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত যাই এটিএমে, গিয়ে পয়সাটাকে তুলতে হবে। গাইস সত্যি বলতে কি জানো, এটিএম এর ভিতরে আরো কেন আসা হয় জানো, দু দুটো এসি লাগিয়ে রেখেছে, ঠান্ডা ঠান্ডা চিল্ড হাওয়া। আর যেহেতু আজকে অতটা গরম নেই, আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো আমি এখন এটিএম থেকে টাকা তুলবো, কোটি কোটি টাকা। সেবারে এক লাখ টাকা ছিল, আজকে কুড়ি কোটি। গাইস আমরা যাবো এখন উলুবেড়িয়া, সেই জন্য মোটা মাল কড়ি লাগবে, ওই জন্য মাল কড়ি তুলতে এসেছি, মানে আমার নয় ঘরে।
সব একশো টাকার লোড, তোকে আমি কি বললো?
গাইস তোমরা কি মনে করছো আমি কোটি কোটি টাকা তুলেছি? এই টাকাটাই তুলেছি ভাই, এটা দেড় হাজার টাকা আছে, বেশি টাকা নেই, ঠিক আছে। তো গাইস ব্যাপারটা হয়েছে মানে এটিএম থেকে বেরিয়ে পড়েছিলাম, আর এখন আছি রাস্তায়, মানে যাচ্ছি হচ্ছে উলুবেড়িয়া, ঠিক আছে। উলুবেড়িয়া কালীবাড়ির ওখানে আর কি, গঙ্গার ধারে একটু হাওয়া টাওয়া খেতে আর একটু বেড়ানোর জন্য, কারণ অনেকদিন হয়ে গেছে না কোথায় যাওয়া হয়নি, সেই জন্য আজকে ভাবলাম যে দুজন মিলে যাওয়া যায়, সেই জন্য যাচ্ছি। দেখা যাক কি হবে, যা হবে সবটাই তোমার সাথে শেয়ার করবো, আর তোমরা ব্লগটা এভাবে দেখতে থাকো। এখন আপাতত আমরা এসে গেছি, হাফ রাস্তা পার করে গেছি, আর একটু বাকি আছে, ঠিক আছে, মানে আর দশ মিনিট মতো লাগবে। আমরা এখন এই জায়গায় আছি, জানি না এটা কি জায়গা। তো যাই হোক ওখানে যাই, একটু মজা করবো, হাওয়া টাওয়া খাবো। আর শুনেছি নাকি গঙ্গার ধারে নাকি কাপ্পালস থাকে, আমরা তো দুজন আছি, আমরাও তো কাপ্পালস নাকি, আমরা তো দুজন, আমরাও কাপ্পালস। যাই হোক ভিডিওটা কন্টিনিউ দেখো, এনজয় হবে, মজা হবে। আর কালকে ভিডিওটা না অনেকে কমেন্ট করেছিলে যে দাদা তোমার ভিডিওতে জোশটা নেই, জোশ আগে যে জোশটা ছিল সেই জোশটা নেই। দেখো সত্যি বলতে মানুষের খারাপ টাইম আসে, এখন আমার খারাপ টাইম চলছে, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, তো যারা জানো না তাদেরকে বলছি, ওই খারাপ টাইমের জন্য আমার মধ্যে জোশটা কমে গেছে। আশা করছি খুব জলদি আসবে জোশটা আমার মধ্যে।
এ আসবে একটু পরে।
কাকে আমরা ভিডিও করতে যাচ্ছি, ভিডিও করে এসে ভিডিও করে এসে দেবো ওখানে। বৌদিরা দাঁড়িয়েছে, চাঁদা কাটছে, মানে মনে হয় পুজোর পুজোর জন্য হবে I think. মানে বাইকের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, এখনই ধাক্কাটাও লেগে যেত। আর রোডটা দেখো, রোডটা দেখো ভাই কি লাগছে, ওয়াও প্লেস অ্যামেজিং। গাইস মানে আমরা যাওয়ার জন্য বেরিয়েছিলাম, ঠিক আছে, মানে কালীবাড়ি আর গঙ্গার ধার, ঠিক আছে, উলুবেড়িয়া। বাট রাস্তায় দেখো ভাই কি হচ্ছে জানি না, এখানে এত ভিড় কেন? আচ্ছা মিছিল বেরিয়েছে, তৃণমূলের মিছিল বেরিয়েছে, ওই জন্য ভিড়। জানি না ভিড়টা কিভাবে কাটিয়ে উঠবো, এত ভিড়। গাইস ব্যাপারটা আছে ফাইনালি চলে এসেছি, ঠিক আছে। আর তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি, হ্যাঁ মানে গঙ্গার ভিউ, এখানে কি লেভেলের ভিউ আছে, মানে আমি ভাবতে পারিনি যে এখানে এত সুন্দর একটা প্লেস পেয়ে যাবো। ভাই প্লেস দেখো, ভিউটা দেখো ভাই, কি লাগছে ভিউটা, ওফ। কি মনে হচ্ছে তোর এই জায়গায় এসে? এই জায়গায় মনে হচ্ছে, আর আমার কথা বলতে আনকমফোর্টেবল লাগছে, ঠিক আছে, অনেক মানুষজন আছে তো, কিন্তু সত্যি ভিউটা ভাই ব্যাপক লাগছে। এখানে বোট আছে, মানে নৌকো, নৌকোর মধ্যে চেপে ঘুরতে পারো। চল ওইদিকে চ, চলো আমরা ওই দিকটাই যাবো গাইস। চল চল ওই দিকটাই যাবো ভাই, হ্যাঁ ওইদিকে যাবো আমরা। যাবো এখন ওই পারটা করে, দেখি ওই দিকটা করে কীরকম লোকেশন আছে। এদিকে লোকেশনটা দেখলাম, দেখা যাক আগের লোকেশনটা কীরকম আছে। গাইস সবচেয়ে বড় দুঃখের বিষয় কি জানো, আমরা ভাবলাম না ওই পারটাই যাবো, ঠিক আছে, বাট এইখানে এসে দেখছি রাস্তা এখানে খতম। ওই পারে যেতে গেলে ওই যে বোটগুলো আছে, ওই বোটে করে যেতে হবে। আর অত যে মানুষ আছে না, তারা ওই দিক দিয়ে এসেছে, যাওয়া যাবে না, এটাই দুঃখের বিষয়। যাই হোক ভিউটা ভাই সত্যি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। গাইস ব্যাপারটা হচ্ছে না, আমরা এখন ফটো ফটো শুট করবো ভাবছি, ঠিক আছে, কিন্তু এত পাবলিকের মধ্যে ভাই সত্যি বলতে কনফিডেন্সটাই নেই। একটা কনফিডেন্স থাকা দরকার না, সেই কনফিডেন্সটা নেই। তাও দু চারটা ফটো তুলেছি, আর থাম্বনেলের জন্য একটা ফটো ক্লিক করতে বলেছি, যা বিচ্ছিরি ক্লিক হয়েছে জানি না কি হবে। দেখো যেদিকে দেখবে সেদিকেই মানে লোক, এ শরীফুল মানে জায়গা খুঁজছে ফটো তোলার, পাচ্ছে না, পাচ্ছি না তো জায়গা। সে মনে আছে আমরা ইকো পার্কে গিয়েছিলাম, সেম জিনিসটা আমাদের সাথে হয়েছিল, পুরো সেম। ইকো পার্কে যে ওরকম হয়েছিল, এখানে এসে এরকম। ভাই মানে সত্যি এখানে এত পাবলিক কেন, এত পাবলিক কেন? কালী মন্দির আছে বলে। আচ্ছা যাদের মানে এখানে বাড়ি তারা একটু আমাকে কমেন্টে জানাবে তো যে এই জায়গাটা এত ভিড় হয় কেন। আর সত্যি বলতে কাপ্পালস বেশি এসছে, ঠিক আছে, মানে অতিরিক্ত কাপ্পালস এসেছে। আমরা দুজনে কাপ্পাল, তো গাইজ আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, দেন এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখানে যত রাত হচ্ছে তত পাবলিক বাড়ছে, আর এত পাবলিকের সামনে আমার কথা বলার একদমই কনফিডেন্স নেই সত্যি কথা বলতে, কারণ আমি না পাবলিকের মধ্যে ভিডিও অতটাও বানাই না, আগে বানাতাম ছিল, বাট এখন নেই।
Turn right.
এখন আমাদের গাড়ি যেখানে রাখা আছে সেখানে গাড়িটা আনতে এসেছি, আর এটাই হচ্ছে কালী মন্দির। এখানে কে কে এসেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? চ।
গাড়ি মাঠে রাখবে, যাও লাইন করা।
তো গাইস ব্যাপারটা হচ্ছে কালকে আমি ওখান থেকে চলে এসেছিলাম, আসার পরে না ভিডিও কন্টিনিউ করিনি, কারণ আমার শরীরটা অনেক পরিমাণে খারাপ হয়ে গেছে, ঠিক আছে? জানি না কি হয়েছে, গা হাতে যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথা করছে, ভাই কোনো টাইপের কিছু ভালো লাগছে না, সেই জন্য ভিডিও কন্টিনিউ করা হয়েছিল না। আর আজকে এডিট করছিলাম সকাল সকাল উঠে, আর এডিটও করতে ভালো লাগছিল না, যেহেতু তোমাদেরকে ডেলি ভিডিও দিতে হয় সে কারণে ভিডিও করতে হচ্ছে। আর আমি একটু আগে ঘুম থেকে উঠেছিলাম, বাট এখন শুয়ে শুয়ে এডিটিং করছিলাম, কিছু ভালো লাগছে না, মন ভালো মানে সত্যি আমার জীবনটা একটু অন্য টাইপের হয়ে গেছে, কেন জানি না, কীরকম একটা আলাদা টাইপের ভাব লাগে, কোনো বন্ধু বান্ধব সাথে নেই, পুরো একাকিত্ব জীবন কাটাচ্ছি। আর আশা করছি একাকিত্ব জীবন কাটিয়ে একদিন ভালো জিনিস আসবে, সেই অপেক্ষাটাই করে আছি, জানি না কবে আসবে কি না আসবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কারণ আমার ভিডিও কদিন অনেক ডাউন চলছে আমি বুঝতে পারছি, তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আগে যেরকম ছোটো ভাই ভেবে পাশে ছিলে সেভাবে পাশে থাকো, কারণ তোমরা পাশে না থাকলে, সাপোর্ট না করলে কোনোদিন আমি আগে যেতে পারবো না। আর আমার যে স্বপ্নটা আছে না ইউটিউবার হওয়ার, সেই স্বপ্নটা কোনোদিনই পূরণ হবে না। আশা করছি তোমরা পূরণ করে দেবে। আর তোমরা অনেকে কমেন্ট করছো রিফা দিদিকে নিয়ে ভিডিও চাই, রিফা দিদিকে ভিডিও চাই। দেখো ওর ফ্যামিলিতে একটু প্রবলেম আছে, সেই কারণে ওকে নিয়ে ভিডিও করতে পারছি না। খুব জলদি আসবে, আশা করছি আসবে, ঠিক আছে? ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাবো। আর অনেকেই বলেছে রিফার সাথে তুমি রিলেশনশিপে আছো কিন্তু দাদা বলো, হ্যাঁ আমি রিফার সাথে রিলেশনশিপে এসেছি তোমাদের জন্য, বা আমারও ওকে পছন্দ ছিল সেই জন্য। তো এটাই বলার ছিল। নতুন ভ্লগ খুব জলদি আসবে। ছোটো ভাই ভেবে যেভাবে পাশে ছিলে, সাপোর্ট করছিল, ওভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা অনেক দরকার। যাই হোক, দেখা হবে পরের দিন সকালে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.